পিলখানা হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের মাধ্যমে এখন পর্যন্ত আমরা যে 5ই আগস্ট পর্যন্ত একটি ফ্যাসিস্ট সরকার দেখছি, এটা বৈধভাবে থাকতে পারছে বা বাংলাদেশে খুঁটি গেড়ে থাকতে পারছে। এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা হচ্ছে যে শুধু একটি মানে বাহিনী না, এখানে দুইটি বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটি হচ্ছে বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে বিলুপ্ত করে তাদেরকে বিজিবি নাম প্রদান করা হয়েছে। আর অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস মানে সৈনিকগুলো ছিল বা মেধাবী অফিসার ছিল, তাদেরকে বাংলার জমিনে শহীদ করে দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে এবং বিডিআরের ইতিহাসে কখনো একজন ফেলানির লাশ এরকমভাবে ঝুলন্ত ছিল না। আমরা আবার সেই বিডিআরকে দেখতে চাই, যারা রৌমারীতে হুঙ্কার দিয়েছিল বহিঃশত্রুদের, যেখানে বড়িবাড়ির যুদ্ধে আমরা হুঙ্কার দিয়েছি এবং আমরা বিজয় লাভ করেছি। আমরা বাংলাদেশের হাতিয়ার হিসেবেই বাংলাদেশ রাইফেলসকে দেখতে চাই। বাংলাদেশ একটি ক্ষুদ্র রাষ্ট্র, পাশাপাশি বহির্বিশ্বের মানে বাংলাদেশের দিকে শকুনের চোখ থাকে। তো আমি মনে করি যে এই সকল বাধা যেহেতু আমরা 5 আগস্টের পরে এখন পর্যন্ত অতিক্রম করতে পারতেছি, তো এই যে আমাদের তদন্ত, স্বাধীন তদন্ত কমিটি গঠন করার ক্ষেত্রে বাধা ছিল, এই বাধাটিও আর থাকতেছে না। তো একটাই মেসেজ এখানে দিচ্ছি যে আসলে তদন্ত কমিটির ক্ষেত্রে আমাদের গত 19 তারিখে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বরাবর একটি স্মারকলিপি প্রদান করি যে ওইখানে অবশ্যই শহীদ পরিবার এবং ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবার থেকে তদন্ত কমিটিতে রাখতে হবে। এই দাবির প্রেক্ষিতেই আমরা এতদিন পর্যন্ত ছিলাম। যেহেতু ওনারা এখন পর্যন্ত টালবাহানা করতেছেন, যে আজকে বলতেছেন যে তারা একটি তদন্ত কমিটি করবেন, আবার আরেকদিন বলতেছেন যে তারা করবেন না। তো তারই প্রেক্ষিতে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সরাসরি বলছেন যে 5 কার্য দিবসের ভিতরে একটি তদন্ত কমিটি করবেন। তো সেক্ষেত্রে তাকে সাধুবাদ জানাই, সাথে সাথে সাধুবাদের সাথে সাথে একটি মানে অ্যালার্মও দিচ্ছি যে এই কমিটিতে কে থাকতেছে, কারা থাকতেছে, এটা না জানা পর্যন্ত তার এই সাধুবাদকে আমরা শুধু সাধুবাদ পর্যন্তই রাখতেছি। আমরা অবশ্যই এই এখানে শহীদ পরিবার এবং ক্ষতিগ্রস্ত পরিবার যারা ন্যায় বিচার পায় নাই, যারা এখন পর্যন্ত জেলে আছে তারাও ন্যায় বিচার পায় নাই, যারা এখন পর্যন্ত মানে একটি বিচার চাচ্ছেন শহীদ পরিবার, তারাও এখানে ন্যায় বিচার পায় নাই। ন্যায় বিচারের স্বার্থে উভয় পক্ষকে রেখে একটি স্বাধীন তদন্ত কমিটি করতে হবে। শুধু স্বাধীন তদন্ত কমিটি বিডিআর হত্যাকাণ্ডের জন্য হলে হবে না, এখানে যারা জেলে নিয়ে নির্যাতিত হয়েছেন এবং 47 জন মারা গেছেন, তাদের বিষয়েও কী পদক্ষেপ আসতেছে এটা আমাদের জানা প্রয়োজন। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি আরেকটি মেসেজ দিচ্ছি, দ্রুত সময়ের ভিতরে যেন এই পদক্ষেপগুলো আসে, যে একটা সৈনিক মারা যাওয়া মানে বাংলাদেশের ভিতরে একটা আঘাত আসা। এই বাংলাদেশের বিরুদ্ধে যতগুলো ষড়যন্ত্র হয়েছে এগুলো মোকাবেলার প্রেক্ষিতে আমার এই বক্তব্যটা আছে। বাংলাদেশের দিকে যতগুলো বিদেশি শকুন তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলার জন্য আপামর জনতা সবসময় প্রস্তুত থাকবে। এখন আমাদেরকে এই মন্ত্রণালয়গুলো সাথে নিয়ে কাজ করতে হবে। আমাদের মন্ত্রণালয়, আমাদের দেশ, আমরাই গড়ব এই বাংলাদেশ। ইতিপূর্বে আমি বলছি যে আমার যে দাবিটা হচ্ছে যে এই ষড়যন্ত্রের কারা কারা জড়িত, কোন গোষ্ঠী জড়িত, কোন দল জড়িত, কোন ব্যক্তি জড়িত, এই ক্ষেত্রে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে এটা বাইর করার জন্য। সাথে সাথে আমাদের বিডিআরের সৈনিকরা যারা 2009 সালের 25-26-এর পরে মারা গেছেন, রিমান্ডে নির্যাতনে মারা গেছেন, এই সকল ইস্যুটা যেন একটি তদন্ত কমিটিতে আসে এবং স্বাধীন তদন্ত কমিটিতে যেন এই বিষয়টা চলে আসে। সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে যে স্বাধীন তদন্ত কমিটির ক্ষেত্রে অবশ্যই ভিকটিম পরিবার থেকে রাখতে হবে, অর্থাৎ শহীদ পরিবার থেকে প্রতিনিধি রাখতে হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবার বিডিআরের মানে প্রতিনিধিও রাখতে হবে। আমি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠার ঐক্যের আহ্বায়ক এবং জেলখানায় শহীদ করা কারা নির্যাতিত ডিডি আব্দুর রহিম সাহেবের ছেলে, অ্যাডভোকেট আব্দুল আজিজ।